এটা আমার বাইকেরও কোনো দোষ না, আমারও কোনো দোষ না, এটা হচ্ছে তেলের দোষ। Race হবে, রেস রেস হবে। এই টান দিয়া লাইছে কিন্তু, টান দিয়া লাইছে কিন্তু। আমি খালি আজকে এই আমি ফুটাইতেছি না, হ্যাঁ খালি তেরা তেরা চোখে আমার দিকে তাকায়। নাইনটি সেভেন ভরা আছে, এই কি করে হুট করে দেখি ডানে ঢুকাই দিতেছে। নাইনটি সেভেন ভরা আছে, এই কারণে আজকে সাউন্ডটা খুব লাউড আসতেছে। এটা আমার বাইকেরও কোনো দোষ না, আমারও কোনো দোষ না, এটা হচ্ছে তেলের দোষ। আমার কোনো দোষ নাই ভাই, আজকে হচ্ছে আমার গাড়ির সাউন্ড বেশি, কস নাইনটি সেভেন। প্রমোট করে দিই একটুখানি। Race হবে, রেস রেস হবে। এই টান দিয়া লাইছে কিন্তু, টান দিয়া লাইছে কিন্তু। এই পাওয়ার উঠে গেছে, পাওয়ার উঠে গেছে। আমার কোনো দোষ নাই, আমি জাস্ট দুষ্টামি ফাইজলামি করে কইছি রেস হবে, উনি কইতেছে হ্যাঁ পুরো সিরিয়াস নিয়ে নিছে, আর আমি যে দেন স্লো চালাইতেছি। ভাই আমার কোনো দোষ নাই, পাগল খেপাই দিছি আর কি, বিষয়টা হয়ে গেছে এরকম। এই দেখেন রাস্তা ভেজা নাকি, রাস্তা ভেজা হলে খবর আছে। আমি আবার একটু ভাইজার লাগাই নিছি তো, সো একটু ডার্ক লাগতেছে সবকিছু আমার কাছে।
আমি এই সময় সব আমি এই সব কারণে সবসময় টায়ারের দিকে খেয়াল রাখি। ফোর হান্ড্রেড হইতাছে না, কারণ ইঞ্জিনে প্রেশার না পড়লে তো উঠবে না মজা করে। আমি খেয়াল করছি যে ওরা বাইরে থেকে হুট করে ব্রেক মারছে, তো এই কারণে আর আমি দাঁড়াই নাই। আমি এখন সামনে গিয়ে একটু ফুটাবো আর কি, এই জন্য বাইকে প্রেশার দিচ্ছি। আচ্ছা কি বার বুঝতে পারছি, শুক্রবার খায়া দিছে, শুক্রবারে এলে খায়া দিছে।
ও শুক্রবারে না,
আজকে শুক্রবার, শুক্রবার। এমার্জেন্সিতে বয়ে আছে বল, রাস্তা একটা পুরো একটা ব্লক করা, পড়তে পারিস না। আমার।